আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ জন্মাইবার তদবির, অর্থাৎ এটা হলো বিচ্ছেদ মন্ত্র। নিম্নোক্ত নকশাটি লিখিয়া উহা ধুইয়া পানি স্বামীকে পান করাবে এবং স্ত্রীর বাজুতে বেঁধে দিবে। আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা জন্মিবে। তো নকশাটি এই। এই ফলানের স্থানে স্বামীর নাম ও তাহার পিতার নাম এবং ফলানের স্থানে স্ত্রীর নাম ও তার নাম লিখিবে, তার মায়ের নাম লিখিবে। তারা বলে দেয়, স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ জন্মাইবার তাবিজ। নিম্নোক্ত নকশাটি লিখিয়া উহা ধুইয়া পানি স্বামীকে পান করাবে এবং স্ত্রীর বাজুতে বেঁধে দিবে। আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা জন্মিবে। নকশাটি এই। ফলানের স্থানে স্বামীর নাম ও তাহার পিতার নাম এবং ফলানের স্থানে হলে স্ত্রীর নাম ও তার নাম লিখবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।